জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। মা বগলামুখী শত্রু দমনের দেবী, ইনি পীতাম্বরী। অর্থাৎ এই দেবীর সমস্ত কিছুই হলুদ বর্ণ। এই দেবী হলুদ রং পছন্দ করেন। দেবী বগলামুখী হলুদ বসনে সজ্জিত থাকেন, হলুদ ফুল পছন্দ করেন, হলুদ মিষ্টান্ন দেয়া পুজো দেয়া হয়। এই বগলামুখী দেবীর মূর্তি হল বাম হাত দিয়া এক অসুরের জিভ টেনে ধরেছেন এবং ডান হাতে মুগুর উত্তোলন করে আছেন, অসুরকে প্রহারে উদ্যত, মানে শত্রু দমনকারী মা বগলামুখী। অতএব যাদের শত্রু আছে, শত্রুর জন্য আপনি কোনরূপ উন্নতি করতে পারছেন না, সমস্ত কাজেই শত্রু বাধা দিচ্ছে, বিপত্তি সৃষ্টি করছে, আমি ঠিক তাদেরকে বলছি, প্রতিদিন স্নান সেরে এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, দেখবেন আপনার শত্রু চিরতরে বিদায় হয়ে গেছে, শত্রু নাশ হয়ে গেছে। অতএব স্নান সেরে পূব দিকে একটি কম্বল আসন নিয়ে বসে এই মন্ত্রটি ভক্তি ভরে একশো আট বার জপ করুন। মন্ত্রটি হল ওম হ্রিং শক্তি পীতাম্বরী বগলামুখী দেবীং নমস্তুতে। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, দেখবেন আপনার কোনো শত্রুই আর থাকবে না, শত্রু দমন হয়ে যাবে। অতএব নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।